My esteemed council, I seek your wisdom on matters of great importance to our realm.
সোনার আপেলের রহস্য। এক ছিল এক রাজা। তিনি ছিলেন জ্ঞানী ও ন্যায়পরায়ণ শাসক। তাঁর রাজ্যে সুখ শান্তি বিরাজ করত। রাজা তার রাজ্য পরিচালনার দায়িত্বে রেখেছিলেন এক বিশ্বস্ত মন্ত্রীকে, যিনি দীর্ঘদিন ধরে সততা ও বুদ্ধিমত্তার সঙ্গে রাজাকে সহযোগিতা করতেন। রাজ্যের প্রাসাদের পাশে ছিল এক বিশাল সুন্দর বাগান। সেই বাগানে ছিল এক অদ্ভুত গাছ, সোনার আপেলের গাছ। গাছটিতে আসল সোনার আপেল ফলত, আর সেই গাছ পাহারার জন্য বিশেষ প্রহরীও নিযুক্ত ছিল। এক সকালে রাজা স্বাভাবিক নিয়মে বাগানে বেড়াতে এসে দেখলেন, গাছে একটিও সোনার আপেল নেই। রাজা ক্রোধান্বিত হয়ে রাজসভা ডাকলেন এবং বললেন, আমার রাজ্যের সবচেয়ে মূল্যবান ধন চুরি হয়ে গেছে, আর তোমরা কেউই চোরকে ধরতে পারোনি। এটা অগ্রহণযোগ্য। রাগে ফেটে পড়ে রাজা তার মন্ত্রীকে বললেন, তুমি যদি 4 দিনের মধ্যে চোরকে ধরতে না পারো, তবে তোমাকে রাজ্য থেকে বিতাড়িত করব এবং মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই কথা শুনে মন্ত্রী গভীর দুঃখে ভেঙে পড়লেন। বাড়িতে ফিরে তিনি তার চার ছেলেকে ঘটনাটি জানালেন। ছেলেরা বাবাকে সান্ত্বনা দিয়ে বলল, বাবা, তুমি চিন্তা করো না, আমরা চোরকে ধরবই। প্রথম দিন মন্ত্রীর বড় ছেলে পাহারা দিতে গেল। সে সারা রাত জেগে রইল, কিন্তু কাউকে দেখতে পেল না। ক্লান্ত হয়ে শেষ রাতে ঘুমিয়ে পড়ে। সকালে দেখা গেল আবারও একটি সোনার আপেল নেই। দ্বিতীয় দিন দ্বিতীয় ছেলেও গেল পাহারা দিতে, কিন্তু সেও একইভাবে ব্যর্থ হল। তৃতীয় দিন তৃতীয় ছেলেও গেল, তবুও ফল একই। মন্ত্রী তখন ভাবলেন, হয়তো এবার তার জীবন শেষ। কিন্তু ঠিক তখনই ছোট ছেলে বাবাকে অনুরোধ করল, বাবা, আমাকে একবার সুযোগ দাও, আমি চেষ্টা করে দেখি। মন্ত্রী প্রথমে রাজি হননি, কিন্তু শেষ পর্যন্ত ছেলের জেদের কাছে হার মানলেন। ছোট ছেলে সেই রাতে গাছে পাহারা দিতে গেল। সারাদিন বিশ্রাম নিয়ে রাতে জেগে রইল। সে গাছের নিচে তীর ধনুক হাতে প্রস্তুত হয়ে বসে রইল। মধ্যরাতের দিকে হঠাৎ সে দেখল, এক টিয়া পাখি উড়ে এলো, গাছের ডালে বসল আর ঠোঁট দিয়ে একটি সোনার আপেল ছিঁড়ে নিতে গেল। ছোট ছেলে এক মুহূর্ত দেরি না করে তীর ছুঁড়ে দিল। তীরটি পাখিটির ডানায় লাগল। পাখিটি পালিয়ে গেল, কিন্তু তার এক টুকরো সোনার পালক নিচে পড়ে রইল। পরদিন সকালে রাজা বাগানে এসে উপস্থিত হলেন। ছোট ছেলে সব কিছু খুলে বলল এবং সোনার পালকটি রাজাকে দেখাল। রাজা খুব খুশি হলেন। তিনি মন্ত্রী ও তার ছেলেকে পুরস্কৃত করলেন এবং রাজ্যের সবাইকে জানালেন যে এখন চোর ধরা প্রায় নিশ্চিত। কিন্তু কিছুক্ষণ পর রাজা যখন ভালো করে পালকটি দেখলেন, তিনি বিস্মিত হয়ে দেখলেন, ওটা আসলেই সোনার পালক।
রাজা চিন্তিত হয়ে পড়লেন এবং বললেন, যে পাখির পালক সোনার, সে নিশ্চয়ই সাধারণ চোর নয়, তাকে ধরতেই হবে। তারপর রাজা আবার রাজসভা ডাকলেন এবং এখান থেকেই শুরু হল সোনার টিয়া পাখির রহস্যময় অনুসন্ধান। গল্পের বাকি পার্ট দেখতে চোখ রাখো আমার চ্যানেলে, সাবস্ক্রাইব করে সাথেই থাকো।